দাদা, তুমি পাকিস্তান থেকে এসে আর ফিরলে না।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের সাথে এক নারীর ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে সেই নারী শফিকুর রহমানকে দাদা বলে সম্বোধন করতে দেখা যায়। তবে ভাইরাল ভিডিওটি সত্যি নয়, এআই দিয়ে তৈরি। আর ওই নারীর সাথে আমিরের জামায়াতের কোনো সম্পর্কও নেই। সে যাই হোক, সর্বশেষ নতুন খবর হলো দেশের ত্রিশ ভাগ ভোটার জামাতকে ভোট দিতে চায়। চরমোনাই, এনসিপি সহ অন্যান্য দলগুলোর জোট হলে হেরে যেতে পারে বিএনপি, সরকার গঠন করতে পারে জামায়াতি। চব্বিশ সেপ্টেম্বর বাংলাদেশ ন্যাশনাল আর্কাইভস অডিটোরিয়ামে ইনোভেশন কনসাল্টিং পরিচালিত people's election survey round two part two এর জরিপে ফলাফল উপস্থাপন করা হয়। নতুন প্রকাশিত এক জরিপে দেখা গেছে উনচল্লিশ দশমিক এক শতাংশ ভোটার মনে করছেন আগামী সরকার গঠনের জন্য বিএনপি সবচেয়ে যোগ্য দল। জরিপে দ্বিতীয় অবস্থানে রয়েছে জামায়াতে ইসলামী। আঠাশ দশমিক এক শতাংশ ভোটার মনে করেন আগামী সরকার গঠনের জন্য দলটি যোগ্য। জরিপে আওয়ামী লীগের সমর্থন দিয়েছেন সতেরো দশমিক সাত শতাংশ ভোটার। এছাড়া জাতীয় নাগরিক পার্টি এনসিপি পেয়েছে চার দশমিক নয় শূন্য ভোটার এবং অন্যান্য দলের জন্য রয়েছে দশ দশমিক দুই শতাংশ সমর্থন। তার মানে বিএনপির বাইরের দলগুলো জোটবদ্ধ হলে সরকার গঠন করতে পারে জামায়াত। জামায়াত নিজেদের আটাশ, এনসিপির পাঁচ ও অন্যান্য থেকে আরও দশ হলে বিএনপিকে ছাড়িয়ে যাওয়া সম্ভব। জরিপে দশ হাজার চারশো তেরো জন ভোটার অংশ নিয়েছেন। এর মধ্যে উনষাট দশমিক পাঁচ শতাংশ গ্রাম এবং ত্রিশ দশমিক পাঁচ শতাংশ শহরের। সবাই ভোট দেওয়ার যোগ্য। নমুনা সংগ্রহ করা হয়েছে আটটি বিভাগ, চৌষট্টিটি জেলা ও পাঁচশো একুশটি প্রাইমারি স্যাম্পলিং ইউনিট থেকে। জরিপে দেখা গেছে বিএনপির ভোট চলতি বছরের মার্চে একচল্লিশ দশমিক সাত শতাংশ থেকে কমে একচল্লিশ দশমিক তিন শতাংশ নেমে এসেছে। জামায়াতের ভোট কমে একত্রিশ দশমিক ছয় শতাংশ থেকে ত্রিশ দশমিক তিন শতাংশ নেমেছে। এর বিপরীতে আওয়ামী লীগের ভোট বেড়ে আওয়ামী লীগের ভোট বেড়ে চোদ্দ শতাংশ থেকে আঠারো দশমিক আট শতাংশে পৌঁছেছে। এনসিপির সমর্থন পাঁচ দশমিক এক শতাংশ থেকে কমে চার দশমিক এক শতাংশে নেমেছে। অন্যদিকে ইসলামী আন্দোলনের সমর্থন বেড়ে তিন দশমিক নয় শতাংশ হয়েছে। জাতীয় পার্টির সমর্থন সামান্য কমে এক শতাংশ থেকে শূন্য দশমিক নয় শতাংশ নেমেছে। এছাড়া জরিপে দেখা গেছে সিদ্ধান্তহীন ভোটারের হার মার্চের উনত্রিশ দশমিক চার শতাংশ থেকে বেড়ে বত্রিশ দশমিক ছয় শতাংশে দাঁড়িয়েছে। জরিপ বিশ্লেষকরা বলছেন, বিএনপির ভোট ব্যাংক মূলত বয়স্ক প্রজন্মের ভোটারদের নিয়ে গঠিত। জামায়াতের ভোট ব্যাংক তরুণ প্রজন্মের ভোটারদের এবং আওয়ামী লীগের ক্ষেত্রে মিশ্র চিত্র দেখা যায়। কাকে ভোট দেবেন এমন তথ্য জানিয়েছে পাঁচ হাজার ছয়শো তিয়াত্তর জন ভোটার। ফলাফলে দেখা গেছে রংপুরে জামায়াতে ইসলামীর ভোট তেতাল্লিশ দশমিক চার শতাংশ, বিএনপি ছত্রিশ দশমিক সাত শতাংশ, আওয়ামী লীগ এক দশমিক দুই শতাংশ। বরিশালে আওয়ামী লীগের ভোট একত্রিশ দশমিক নয় শতাংশ, জামায়াত উনত্রিশ দশমিক নয় শতাংশ, বিএনপি আঠাশ দশমিক সাত শতাংশ, এবং এনসিপি তিন দশমিক নয় শতাংশ। চট্টগ্রামে বিএনপি উনপঞ্চাশ দশমিক নয় শতাংশ, সিলেটে চুয়াল্লিশ দশমিক সাত, ময়মনসিংহে পঁয়তাল্লিশ দশমিক সাত, রাজশাহীতে চুয়াল্লিশ দশমিক চার, খুলনায় তেতাল্লিশ দশমিক তিন এবং ঢাকায় চল্লিশ দশমিক আট শতাংশ ভোট পাবে। জরিপের তথ্য উপস্থাপনকালে ইনোভেশন কনসাল্টিংয়ের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রুবাইয়াত সারোয়ার বলেন, গত মার্চের তুলনায় সেপ্টেম্বরে আওয়ামী লীগের ভোট চার দশমিক আট শতাংশ বেড়েছে। অন্য প্রায় সব দলের সমর্থন কমেছে, তবে সমর্থন বেড়েছে ইসলামী আন্দোলনের। বিএনপির ক্ষেত্রে বয়স বৃদ্ধির সঙ্গে ভোটারও বেড়ে যায়। আওয়ামী লীগের ক্ষেত্রেও একই প্রবণতা। জামায়াতের ক্ষেত্রে বয়স বৃদ্ধির সঙ্গে ভোট কমে। শিক্ষার হারের সঙ্গে বিএনপির ভোটার সংখ্যা বৃদ্ধি পায়, আর জামায়াতের ক্ষেত্রে শিক্ষার হার যত বেশি ভোটার তত বেশি। চলতি মাসের দুই থেকে পনেরো সেপ্টেম্বর পর্যন্ত ইনোভেশন কনসাল্টিংয়ের পরিচালিত জরিপে আগামী নির্বাচনে জনগণ কাকে ভোট দেবেন তা জানার চেষ্টা করা হয়েছে। রুবাইয়াত সারোয়ার জানিয়েছেন, আগের জরিপের তুলনায় এবার কাকে ভোট দেবেন সেই তথ্য জানিয়েছে বেশি সংখ্যক ভোটার। জরিপে দেখা গেছে বিএনপি, জামায়াতে ইসলামী, আওয়ামী লীগ ও ইসলামী আন্দোলনের ভোটের হার বেড়েছে। ভোটারদের বয়স ও শিক্ষার ভিত্তিতে ভোটের প্রবণতা পর্যবেক্ষণ করা হয়েছে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বিএনপির পক্ষে ভোটের হার বেড়েছে, উল্টো জামায়াতের ক্ষেত্রে কমেছে। উচ্চশিক্ষিত ভোটারদের মধ্যে জামায়াতের পক্ষে সমর্থন বেশি আর বিএনপির ক্ষেত্রে কম। জরিপে ভারত পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে প্রশ্ন করা হয়। সব উদার রিটেক সব উত্তরদাতার মধ্যে বাহাত্তর দশমিক দুই শতাংশ এবং উনসত্তর দশমিক শূন্য শতাংশ মানুষ উভয় দেশের সঙ্গে ভালো সম্পর্ক চান। তবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখার প্রবণতা তুলনামূলক কম। বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের মধ্যে পাকিস্তানের সঙ্গে দূরত্ব চান আট শতাংশ, ভারতের সঙ্গে দূরত্ব চান পনেরো দশমিক এক শতাংশ। বন্ধুরা, আগামী নির্বাচনে আপনারা কে কাকে ভোট দেবেন কমেন্টে যার যার পছন্দের দলের নাম জানিয়ে দিন। ধন্যবাদ।